কাশি হয়েছে গাইজ। এটা কি এতই সুন্দর ফুলকপিটা আজকারা টাটকা লিমা আনছে কিনে। লিমাকে বলছে আজকে এটা মাছ দিয়ে রান্না হবে, বড় বড় রুই মাছের চাকা, তার সাথে ফুলকপি দিয়ে ঝোল হবে, আর একটা বেগুন দিব। বেগুনের অনেক দাম, এটা হচ্ছে বড় লোকেদের খাবার গাইজ, এটা হচ্ছে বড় লোকেদের খাবার, কারণ এটা একশো বিশ টাকা কেজি। আমি তো গরিব মানুষ, তাই আধা কেজি নিয়ে আসছি। আর সাথে একটা ফুলকপি, এটা দিয়ে মাছের ঝোল করব। আর তরকারিটা তখন আপনাদেরকে দেখাবো যে দেখেন কতটা মজার তরকারি। মানে আমার কি আর কি মাছের ঝোল এইভাবে মানে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে খুবই পছন্দের একটা খাবার। আপনাদেরকেও হচ্ছে দেখাবো, হয়তো অনেকেই খায়, আপনারাও যারা যারা খান একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে, যে আপনারা কারা কারা এইভাবে খান মাছ দিয়ে ফুলকপি। এই যে একেবারে টাটকার কড়কড়া টাইপের, হ্যাঁ কাঁচাই খাওয়া যাবে এরকম।
মনে হয় কাঁচাই খাওয়া যাবে।
আর আমি একটু বড় বড় করেই রাখি, কারণ আমার বড় বড় ফুলকপি ভালো লাগে।